বৃষ্টির দিনে লোক খিচুড়ি খায় আর আমরা খাচ্ছি পান্তা। কি করবো, এতটা ভাত ফেলে দেবো? আর দিও না। কালো প্লেটে এরকম মানে ইয়েলো ইয়েলো কি সুন্দর লাগছে না দেখতে। বাবাই বাবাই আমি খাওয়াচ্ছি, উনি খাবে না, একা খাবে। এই দেখো, তাই ভাবলাম তাহলে আমি বসে থেকে কি করবো, আমিও খেয়ে নিই, হেভি লাগছে খেতে। আমরা পার্ক সার্কাস স্টেশনে নেমে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। অটো বলছে রিজার্ভ করে যেতে হবে। আমার আর তোমার একটা নীল ড্রেস পরে ফটো আছে না, মানে তখন সব কিছু ওপেন হয়নি, জাস্ট শুরু শুরুতে তখন থেকে যতগুলো ড্রেস নিয়ে এসেছি তার মধ্যে এটাই ভালো লাগছে আমাদের। তোমাদের কোনটা ভালো লাগছে? একটু হলদিরাম তো একদমই নিরামিষ, ওই জন্য এখানে চলে এসেছি। হয়ে গেল এত তাড়াতাড়ি?
হ্যাঁ, এখন স্পিড বেড়ে গেছে।
Hello guys, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. কে সাহানা কে সুহানি তো জানো, এই ব্যক্তিটা হলো সুহানি, অপোজিটটা হলো সাহানা। আশা করি সবাই ভালো আছো। আমরা মন্দের ভালো আছি। মন্দের ভালো বলতে খুব খারাপ থাকার থেকে একটু ভালো আছি। আমার গলা শুনেই বুঝতে পারছো। গতকাল শুক্রবার ছিল, তো কাল ছিল সুহানির স্কুলে সিলেক্টিভ পিটিএম, মানে কিছু স্টুডেন্টদের প্যারেন্ট টিচার মিটিং ছিল, তো আমাদের ছিল না, ওই জন্য আমরা দুজনে বাড়িতেই ছিলাম। তো কালকে গেছিলাম ডাক্তারের কাছে দেখাতে। সুহানির যে এত জ্বর টর হলো, তারপরে সুহানির বুকে সর্দি জমে আছে, ওই জন্য। আর আমার পুরো একদম মানে বুকে সর্দি পুরো ড্রাই হয়ে গেছে, তার জন্য ভীষণ কষ্ট হচ্ছে। তো আমি আর সুহানিকে ডাক্তার দেখিয়ে এসেছি, বাবাই বাড়ি ছিল না, ও অফিসে ছিল, অনেক রাতে বাড়ি এসেছে। আজ হলো শনিবার, আজ অনেক দিন পর মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। বেশ কয়েকদিন হয়ে গেছে যে সকালবেলা ব্লগ স্টার্ট করাই হয় না, সময় হয় না সেই মতো। তো আজকে ভাবলাম সকাল সকাল করি।
সরো।
কি করবে?
হলুদ দেবো?
আমি দিচ্ছি তো, তুমি কি করবে?
নুন দিয়েছো? একটু দেবো?
দিয়েছি নুন, নুন দিয়েছি, বেশি হয়ে যাবে, ঢাকা দাও। আজকে হঠাৎ তুমি আমার রান্নাঘরে আমার সাথে এসে হেল্প করছো কেন বাবা?
শুধু মেয়ের কাজ
ও, আমাদের স্যারের যে বার্থডে ছিল বলে এই তোমরা আগের ব্লগেই দেখেছো, কারণ মাঝখানে আমি একদিন ব্লগ শ্যুট করিনি। এই ডেকোরেশনটা আমার মেয়ে কিছুতেই তুলতে দিচ্ছে না, দিনে দুপুরে রাতে যখন পারছে এগুলোকে জ্বালিয়ে রেখে দিচ্ছে, ওর এত ভালো লাগছে। তাই তো এখন রাগ করেছে, এই বৃষ্টি পড়ছে, বলছে আমি ছাতা নিয়ে বাইরে যাব, সেটা যেতে দেওয়া হয়নি, তাই উনি রাগ করেছে। দেখো কি সুন্দর রাগ করেছে, আবার মুচকে মুচকে হাসছে। ম্যাডামের যেহেতু জ্বর ছিল, মুখে কিছুই খাবার ভালো ঢুকছে না, মানে মুখে একদমই রুচি নেই, ওই জন্য বলেছে মা আজকে আমাকে একটু চিকেন আর পোলাও করে দেবে, বাসন্তী পোলাও। তাই দেখো রাগ করেছিল, হাসছে। তো আজকে সেটাই হবে আয়োজন। কালকে বললাম বাবাই দেরি করে এসছে, আমি ডাক্তার দেখিয়ে ওকে নিয়ে গিয়ে বাজার থেকে চিকেন টিকেন কিনে তারপরে এসছি। বাবাই সেদিনকে খুব বলছিল যে মেয়ের প্রতি নাকি আমার খাটনি নেই, খাওয়াতে কষ্ট না, ঘুম পাড়াতে কষ্ট না। তো আমি বলেছি শনিবার দিনটা পুরো তুমি ওকে খাওয়াবে, সকাল থেকে সব কিছু তুমি করবে, ঘুম পাড়ানোটাও তুমি করবে। সকালে উঠে আমার মেয়ে একা একাই ড্রেস পরে নিয়েছে, নাইট ড্রেস খুলে। এবার এখন আমি বলছি তুমি রান্নাঘরে ঢুকছো কেন, যাও মেয়েকে সামলাও। বলছে তো আমি যদি এখন ওখানে যাই তুমি মেয়ের দায়িত্ব আমাকে দিয়ে দেবে, ওই জন্য রান্নাঘরে ঢুকে গেছে। আগে পরোটাটা সেঁকে নিতে হতো। তুই সুস্থ হয়েছো মা?
কি খাচ্ছ?
ডেট
নারিয়াল।
নারিয়াল না খেজুর। আমার শরীরে রক্ত কমে গেছে না, ডাক্তার বলেছে রোজ সকালে উঠে আগে খেজুর খেতে, ওই জন্য এখন ডায়েটের সব কিছু বন্ধ রেখে সকালে উঠে আগে খেজুর, কোথায় দুধ, কোথায় কুলেখাড়ার রস, এইসব খাচ্ছি। তো সকালে টিফিনে দেখো আমাদের দুজনের দুবাটি পান্তা, সাথে আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ। আর জানো তো কাঁচা লঙ্কা নেই, এক পিসই লঙ্কা ছিল যেটা আলু ভাজায় দিয়েছি, বাবাই ওই জন্য আবার লঙ্কা গুঁড়ো দিয়েছো না? হ্যাঁ। আর এদিকে আমাদের মাম্মাম খাচ্ছে পরোটা উইথ চিকেন, এক পিস চিকেন ছিল আর পরোটা। আমি বললাম দুটো পরোটা করো না, এই পরোটাগুলো যদিও আমি করিনি, পরোটাগুলো ছিল, দুটো ছিল, দুটোই ভেজে নিয়েছে। শেষ, ওই একটুখানি খাও মা, একটু ঝোল দিয়েই খেয়ে নাও। আবার তো দুপুরে রান্না করবো মা, তাই না? তুমি ঝোল দিয়ে দিয়ে খাও। বললাম পরোটাটা সাইড করে দাও ওকে, এরকম করে দিলেও খেতে পারে। এটাকে ছোট করে দাও, দাঁড়াও আমি দিচ্ছি।
বৃষ্টির দিনে লোক খিচুড়ি খায় আর আমরা খাচ্ছি পান্তা। কি করবো, এতটা ভাত ফেলে দেবো? আর দিও না। হয়নি, এইটাও হয়নি, ভেতরে লেখো 8। এই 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 লাইনের মধ্যেই লিখতে হবে, লেখো। সুহানি এখন হোমওয়ার্ক করছে, বাবাইকে দিয়ে বসিয়েছিলাম, কিন্তু পাপা পড়ালে ওর পড়া হয় না, হয়নি। আবার সুন্দর করো, হাতটা উপরে চাপো, লেখার একটা টেকনিক আছে, হাতটা চাপো, ছোট্ট করে লেখো। এটা কি হলো? সুন্দর করে করো। 1 8 8। আর এখানে রান্নাটা বসিয়ে দিয়ে গেছি, বাবাই দেখছে। এখানটা সুহানির চিকেনটা হচ্ছে ঝাল ছাড়া। আজকে একটু চিকেন কষা কষা করছি, কালকে রাত্রেবেলা একদম হালকা ঝোল করেছিলাম। আর এটা উইথ ঝাল, দুটো মিশিয়ে চিকেনটা করে নিচ্ছি, পরে পোলাওটা করব। তো বাবাকে বললাম তুমি একটু নেড়ে দাও, আমি ততক্ষণে ওকে হোমওয়ার্কটা করিয়ে নিই। আমি না বসলে না ও করবে না, আমার কাছে একটু ঝাল ঝোল না খেলে ওর হয় না। আজকে শুধু ছোট এলাচের ফ্লেভার দেবো, গরম মশলা দেবো না। হ্যাঁ, ভালো লাগবে খেতে। চিকেনে গরম মশলার বদলে, গোটা গরম মশলা বলো গুঁড়ো বলো, ওগুলোর বদলে শুধু যদি লাস্টে ছোট এলাচ একটু থেতো করে দেওয়া যায়, হেভি গন্ধ হয়। তুমি দেখো, আমি ততক্ষণ ওকে নিয়ে আমি জামা কাপড়গুলো। বাইরে শুধু বৃষ্টি হচ্ছে, দেখো, মনে হচ্ছে এই বৃষ্টিতে একটু ভিজে নি, কি জোর বৃষ্টি হচ্ছে। মেয়ের জল গরম করে নিয়েছে, ওকে স্নান করাবো। এই দেখো অর্ধেক হোমওয়ার্ক করতে করতে উঠে গেছে। নাম্বার আর লেটার তো করা হয়ে গেছে, এইটা করেছে, বাকি এইটা জাস্ট বাকি আছে, করতে করতে উঠে গেছে। আমি বললাম থাক, স্নানটা করিয়ে দিয়ে করাবো। জামা কাপড় যেগুলো নামালাম কাচবো বলে, আবার সেগুলো এখানে তুলে দিলাম, কারণ এত বৃষ্টিতে কেচে কুচে লাভ নেই। এখানে মাংসগুলো হয়ে গেছে, দুটো মাংস একদম দুরকম দেখতে। এটা আমার ম্যাডামের, এখানে একটু শশা কেটে রেখেছি, তখনকার একটা পরোটা আছে, বাবাই বলেছে পরে খাবে ওই জন্য। আর এটা আমাদের পোলাও করার জন্য এই যে এই কাপের এক কাপ চাল ভিজিয়ে রেখেছি। বাবাই বলছে বেশি করো না সাহানা, রাত্রেবেলা রুটি খেয়ে নেবো চিকেন দিয়ে। তো এই কাপের এক কাপ চাল এই যে এখানে ভিজিয়ে রেখেছি, চালটাকে 15 মিনিট পরেই করব। বাসন্তী পোলাও করতে অত টাইম লাগে না, তো এই এক কাপ চালেই আমাদের তিনজনের হয়ে যাবে। এই কাপের 2 কাপ জল আমি এর মধ্যে দিয়ে রেখেছি, যেটা পোলাওতে দেবো। এখনও গরম করতে দিইনি, যখন করব তখন দেবো। তাহলে আগে মেয়েকে স্নানটা করিয়ে দিই। বললাম আজকে বাবাইয়ের দায়িত্ব ছিল, কিন্তু বাবাই আজকে বলছে যে আজকে আবার শরীর ছেড়ে দিয়েছে, মানে একটু লেজি লেজি হয়ে গেছে। এটাকে একটু হালকা করে রাখলে চলো।
এছো এছো সুহানি, বন্ধ করে দিয়েছি ক্যামেরা, চলে এসো। এখন আমরা খেতে বসেছি। পোলাওটা এই হয়েছে, আর এর মধ্যে ভরে ভরে দেখো কিচিমিচি দেওয়া, কেন জানো? এই যে আমার বেবিটা খাবে তাই খেয়ে নিলাম। আর এটা কালো প্লেটে এরকম মানে ইয়েলো ইয়েলো কি সুন্দর লাগছে না দেখতে। বাবাই বাবাই স্নান করে চলে এসছে, হয়ে যাবে রাইসে।
হুম।
সুহানি এসো, দু পিস দিলে কেন? আগে একটা খা কো, একটা খেয়েই ও উঠতে পারবে না দেখবে। আমার এসো মা, আমায় দেখো পাপা কি দিয়েছে তোমাকে, কিউকাম্বার দিয়েছে দেখো। এসো মা এসো, খেয়ে নাও। দেখো আজকে শনিবার, ড্রয়িং ক্লাসে যাবে না বলে কত নাটক করছে। বাবা বলছে তাড়াতাড়ি খেতে দাও, ভালো খাবার দাবার হলে বেশি জোরে খিদে পায়।
হেভি হয়েছে, আয় সত্যিকারে সুন্দর হয়েছে, আয় সুন্দর লাগছে,
রাইসটা ঠিক আছে, মিষ্টি মিষ্টি।
তো পারফেক্ট ঝরঝরে হয়েছে।
সুহানি এসো। আমি খাওয়াচ্ছি, উনি খাবে না, একা খাবে। এই দেখো, তো আমি ভাবলাম তাহলে আমি বসে থেকে কি করবো, আমিও খেয়ে নিই, হেভি লাগছে খেতে। বাবাইয়ের বার্থডে দিন তো কিছু করতে পারিনি, মানে এরকম স্পেশাল কিছু, আজকে বেশ ভালো লাগছে। ভালো লাগছে? একটু ই করে দাও। পুরো মানে ড্রয়িং এ যাবে না বলে এরকম অ্যাটিটিউড করছে। শশা খাবে না? একটা ফটো চলো, আমাদের থালা আসছে।
ফটো তুলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ছাড়। দেখো হট করে আমরা রেডি হয়ে বেরিয়ে চলে এলাম সোনারপুর জংশন। কোথায় যাচ্ছি সুহানি? কোথায় যাচ্ছি সুহানি? হ্যাঁ এই এই সামনেরটাই ওঠ। এ দাদা ভালো আছো? তোমারটাও তো বড় হয়ে গেছে।
তো ট্রেনে যাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ।
যাক, একদিন আসবো।
কতবার বলেছি আসো না, একদিন এসো না,
কোথায় যাবে? পিছন দিকে উঠবে?
না হলে মুশকিল হবে।
ও
এগিয়ে যাই।
বৌদি ভালো আছে তো?
এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হঠাৎ করে সিগন্যাল হয়ে গেছে, হঠাৎ করে বাবাই বলছে চলো, মেয়ের একটা জ্যাকেট এসেছিল অনলাইনে, কিন্তু ওটা ঠিকঠাক হয়নি, ওটা ফেরত দেওয়া হয়েছে। তো বলছে চলো, মেয়ে তো সেই ড্রয়িং ক্লাসে গেল না, তো আজকে যাচ্ছি অন্য এক জায়গায়, দেখতে পাবে। তো আমরা এখান দিয়ে পার্ক সার্কাস যাব। এখন আমরা ঢুকে গেছি নিউ গড়িয়া মেট্রো স্টেশন। আমরা যাব পার্ক সার্কাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের হিরো বসে আছে, আর হিরোর মেয়ে এই যে চুলটা কি সুন্দর করে দিয়েছিলাম, পুরো ঘেটে ফেলেছে।
এটা বললো হাই কেউ
চুলটা এত ঘাটিস কেন মামা তুই?
নিজেই ফোন করে বলছে।
দেখি মুখ দেখি, দেখো ক্লিপটা নিচে নেমে গেছে, সামনে এসো ঠিক করে দিই।
বাবা, কালকে তো মনে
তো আমরা চলে এলাম এই যে পার্ক সার্কাস স্টেশন। এই যে আমার ম্যাডাম, এই যে আমার স্যার, এই যে আমার ম্যাডাম, এই যে আমার স্যার, ঠিক আছে? চলো চলো, দাঁড়াও, ইয়েস দাঁড়াও।
ফোন ওরকম রানিং রেখো না।
আমরা পার্ক সার্কাস স্টেশনে নেমে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। অটো বলছে রিজার্ভ করে যেতে হবে। এমন জায়গায় নেমেছি, আমি আগেও এসছি এর আগে, কিন্তু বুঝতে পারছি না, অনেক দিন আগে এসছি। এই যে হাঁটছি, মাম্মা কষ্ট হচ্ছে?
চলে এসছি আর 450।
গড়িয়াহাট হয়ে বাই রোড এলে একদম রোডের সামনে, আর এটা যেহেতু স্টেশনে নেমেছি আমরা, একটু ভেতর দিয়ে দিয়ে হেঁটে যেতে হচ্ছে। বাই রোড এলে আমরা এই রাস্তায় নামতাম আর এই কোয়েস্ট মলটা, কিন্তু আমরা যেহেতু ট্রেনে এসছি অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে, অনেকটা হাঁটলাম, প্রায় 10-15 15-20 মিনিট হেঁটেই গেলাম। বলো 20 মিনিট হয়েছে বাবাই? 20 মিনিট হয়েছে হাঁটছি। মানে আমার মেয়ে কোনোদিন আসেনি, তাই না বাবাই? আমরা আগে খুব আসতাম বলো, এখানে এই যে লাইফস্টাইলে মানে সেল হতো আমাদের, ওই জ্যাকেটগুলো তো এখান থেকে নিয়েছিলাম, তাই না? মানে এই জুন না জুলাই আর ডিসেম্বরের লাস্টে সেল হয় না বড় বড় ব্র্যান্ডের উইন্টার এর এগুলো। চলো দেখেছো সুহানি, দেখে নাও সামনে থেকে, এই যে সামনে একটা গেয়ে আছে। কতটা কষ্ট করে আসতে লাগবে। সুমিয়াপা, মেয়দুলাবাই, তুফাইল আর সোনু, ওদেরকে নিয়ে এসেছিলাম আমি। এই যে দাঁড়াও, এই সামনেটাই দাঁড়াও, একটা ফটো তাকাও।
এই দেখো কি সুন্দর ভেতরটা হয়েছে। চলো চলো কালারটা চেঞ্জ। আজ আমরা চলে এসেছি পার্ক সার্কাসের কোয়েস্ট মলে। আর এই মলে জানো তো, মানে যখন এই মলটা প্রথম শুরু হয় তখন থেকে আমরা আসি। বলো, আমার আর তোমার একটা নীল ড্রেস পরে ফটো আছে না, মানে তখন সব কিছু ওপেন হয়নি, জাস্ট শুরু শুরুতে তখন থেকে এসছি, কিন্তু মাঝখানে বেশ কয়েক বছর আমরা আসিনি। একদম অড সাইডে পার্ক সার্কাসে নামাও হয় না, আর ওই দিকটায় আমাদের অত কাজও থাকে না। তো অনেক দিন পর এলাম। এই যে লাইফস্টাইল থেকে একটু কেনাকাটা করার ইচ্ছা আছে, দেখা যাক কিছু পেলে নেব। এই লাইফস্টাইলেও 50% অফ আছে। চলো আমরা এসে সপরিবারে ট্রায়াল রুমে ঢুকে গেছি। কেন বলো তো, এই যে এই ব্যক্তিটার এতগুলো ড্রেস আনা হয়েছে, পরিয়ে পরিয়ে এখন দেখা হবে যে কোনটা হয়, তাই না? ঠিক আছে, চলো ট্রাই করি একটা একটা করে। প্রথমে এটা পরাবো, দেখে বলো কেমন লাগছে। সরে যা একটু, একটু দূরে সরে যা, ওরকম করিস না মামা। পিছন ঘর, সামনে ঘর, সামনে ঘর।
সোজা হয়ে দাঁড়ান, ওরকম কেন করছো?
ইচ্ছা করে ঢং করছে।
নেবো না, বাড়ি চলে যাবো।
যতগুলো ড্রেস নিয়ে এসেছি তার মধ্যে এটাই ভালো লাগছে আমাদের। তোমাদের কোনটা ভালো লাগছে? তো বাবাই গেল আবার একটা জিন্স নিয়ে আসতে, অন্যগুলো গায়ে বেশ লাগছে না ওর। তো এর ভিতরেও সব জায়গায় 70% সেল চলছে মোটামুটি, ব্যাগ থেকে শুরু করে জুতো সব কিছুতেই। আমরা এখন বেরিয়ে চলে এলাম, বাড়ির দিকে যাব, তার আগে একটু কিছু খেয়ে যাব।
না, 30 30 চল তুই চল।
আমার মেয়ের এখন চোখ গেছে এই বেলুনগুলোর দিকে। কি কি হয়েছে তাতে, কি অসুবিধা হচ্ছে? আমরা চলে এলাম এই যে হলদিরাম, এটা পার্ক সার্কাস হলদিরাম। বাড়িতে যেহেতু চিকেন খেয়েছি ওই জন্য চিকেনের কিছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য একটু হলদিরাম তো একদমই নিরামিষ, ওই জন্য এখানে চলে এসেছি। কি খাবে নিয়ে যাও তো ওকে।
ও কি খাবে নিয়ে যাও তো, খাও। এই চাউটা হেভি খেতে। দেখো আমার মেয়ে আবার রাগ করেছে, কথায় কথায় রাগ করে, মুখ ঠিক করো। তো বাবাই নিয়ে এসছে একটু নুডলস, হলদিরামের নুডলস খেতে খুব ভালো লাগে, ভেজ সবই। এখানে যা দেখতে পাচ্ছ কম্বোটা পুরোটাই ভেজ। তো বাবাই খাবে রাজকচুরি, ওই জন্য রাজকচুরি নিয়েছে। দেখো কত বড়। সুহানি একটু একটু চাউমিন খাচ্ছে মুখটা ভার করে। বাসে উঠেছি, এখান থেকে বাস থেকে আবার ঢাকুরিয়া নামবো, নেমে আবার ওখান দিয়ে কিসে যাওয়া যায়, তাই তো? কিন্তু একদম পায়ের দিকে তাকায় না। আমরা চলে এলাম ঢাকুরিয়া স্টেশন, এখান দিয়ে ট্রেনে চলে যাব। গাড়ি ঘোড়ার রিক্সা নিলাম না। আমরা লেডিসে ক্যানিং লোকাল সবসময় অ্যাভয়েড করি, কিন্তু কিছু কিছু সময় আসতেই হয়। সুহানি নাকি ঘুম পেয়েছে। বাড়ি এসে এই ব্যক্তিটাকে খাইয়ে নিলাম, আমি আর বাবাই কিছু খেলাম না। আস্তে আস্তে মুছে যাবে। উফ, তুমি কি খেয়েছো বলে দাও তো বন্ধুদের।
পোলাও আর চিকেন।
ও ওখানে হলদিরামে গিয়ে বেশি কিছু খায়নি, একটুখানি শুধু চাউমিন খেয়েছিল আর একটুখানি ওই ইয়ে খেলো, কি বেশ খেলি, গোলাপ জামুন খেয়েছে।
গোলাপ জামুন।
তো আমরা তো খাইনি। অত বড় রাজকচুরিটা বাবাই বেশি খেয়েছে আর আমি কম খেয়েছি। আবার চাউমিনটা আমি বেশি খেয়েছি, বাবাই কম খেয়েছে, এইভাবেই খেয়েছি। তো বাড়ি এসে ওই জন্য কিছু খাইনি। যদি বা পোলাও অল্প একটুখানি আছে আর মেয়ে একটু খেয়েছে। আমাদের চিকেনটা তো পুরোটাই আছে, কালকে দেখা যাবে। আর আমরা মেয়ের জন্য মানে শপিং করে নিয়েছি, আবার একটা হোয়াইট কালার জিন্স নিয়েছি আর একটা যেটা দেখলে ওটাই নিয়েছিলাম।
পায়ে কেটে গেছে।
যে কোনো জায়গায় গেলে যদি জামা কাপড়ের প্রয়োজন নাও থাকে, চোখে যদি এমন কোনো ড্রেস লাগে যেটা মেয়ের জন্য আমাদের ভালো লাগছে, তো সেটা নিতেই হবে। ওই জন্যই এই ড্রেসটা নেওয়া, মানে হয়তো প্রয়োজন ছিলই না, তাও চোখে লেগেছে বলেই নিয়ে নিলাম। চলো, গলাটা রিপেয়ার হতে টাইম লাগছে, রিপেয়ার হয়ে গেলে তখন তো চিৎকার চেঁচামেচি তো জানোই, আমি একটু জোরেই কথা বলতে ভালোবাসি। এখন প্রচুর কাশি হচ্ছে, কথা বলতে একদমই ইচ্ছা করছে না।
বিশেষ করে বাবা এর সাথে।
আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখাবে। ততক্ষণ সময় খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. তোমার এই শুধু লিপস্টিকটা তুলতে হবে, মুখটা।
Tata, bye bye.
Bye bye.
Tata, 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 bye bye.